খুলে আল্লাহু আকবার। কয়বার চাইলেন? আটবার। আটবার মুসা নবী আল্লাহর কাছে দরখাস্ত করলেন, আল্লাহ তাআলা আটবার রিজেক্ট করে দিলেন, দেওয়া যাবে না। মুসা নবী এখন কেঁদে দিল, দুটি হাত আল্লাহর কাছে বড়ে বলে, মালিক তুমি এই উম্মতটা আমি মুসারে দিবা না মেনে নিলাম, কিন্তু কেন দিবা না এই জবাবটা আমি মুসারে দিয়ালো। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা রে, আমি তোমাকে উম্মতটা দিয়ে দিতাম, এই কারণে এই উম্মতটা তোমাকে দেওয়া যাবে না। এই সম্মানওয়ালা উম্মতটা, এই উম্মতগুলো আমার হাবিবুল্লাহর উম্মত। সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না, বলুন না, সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, বলো না মদিনা মোর কি? মদিনা আমাদের আসল ঠিকানা কি না? জবান খুলে মদিনা মোর না, বলুন না মদিনা মোর। সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না। সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, বলো না মদিনা মোর আসল ঠিকানা, বলুন ইয়া রাসূলুল্লাহ। মুসা নবী বলেন, মালিক ওই সম্মানওয়ালা উম্মতটা আমাকে দিবা না, মেনে নিলাম। ও আল্লাহ, তোমার হাবিবুল্লাহ নবীজির উম্মত হওয়ার কারণে আমি মুসাকে এই উম্মতটা তুমি দিলা না। ও আল্লাহ, এখন আমার এই উম্মত আমি মুসার লাগবে না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই উম্মত আমি মুসারে দিবা না, এই উম্মত আর চাই না, এই উম্মত আমি মুসার আর লাগবে না। ও মুসা, তুমি আবার কোন ফন্দি শুরু করলা, এখন আবার নতুন কিছু চাইবা নাকি? মুসা নবী বলে, মালিক আটবার তোমার কাছে দরখাস্ত করলাম, উম্মতটা দিয়ে দাও, তুমি উম্মত দিলা না। এখন আমি মুসা দোয়া করি, হাত্তা তামান্না মুসা আইয়াকুনা উম্মতি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা নবী বললেন, মালিক এই উম্মত আমি মুসার লাগবে না, তোমার হাবিবুল্লাহ নবীজির উম্মত আমি মুসারে বানায়া দাও।
কি দামি উম্মত আপনি আর আমি, সুবহানাল্লাহ বলেন। এই উম্মত কারা? আপনি আর আমি, যাদের প্রশংসা বর্ণনা করেছে ডিরেক্টলি আল্লাহ তাআলার প্রেরিত কিতাব, মুসা নবীর উপর নাজিলকৃত কিতাব, সেই কিতাবটার নাম কি? তাওরাত। এই উম্মতদের সম্মান আলোচনা করছে। আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? এখন আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত শান কেন দিলেন? আল্লাহ পাক আপনাকে আমাকে এই শান মানটা কেন দিলেন? দুটি কারণ। এই কারণটা সহিহ বুখারীর।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে রিসালাত। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন,
এখন বসেন, হ্যাঁ শেষ করেন না,
প্রধান অতিথির আগমন। নারায়ে তাকবীর। এদিকে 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 এদিকে।
বসুক না, বসুক না, আমি শেষ করে দিচ্ছি। সমাপনী। আল্লাহর হাবিব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি বলি, ইয়া রাসূলুল্লাহ, শ্রেষ্ঠ উম্মত আপনাকে আমাকে বানালো আল্লাহ, কিন্তু কেন বানালো? এর একটি সুন্দর জবাব দিয়েছে আল্লাহর হাবিব, যার প্রমাণ সহিহ বুখারীর 1080 নম্বর পৃষ্ঠা। আল্লাহু আকবার বলেন। সহিহ বুখারীর 1080 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে আল্লাহর হাবিবের একটি হাদিস, কি সেটা? ইন্নাল্লাহা ইউবনিকুম আও নাউশাকুম বিল ইসলাম ওয়া বি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব বলেন, হে আমার উম্মত, তোমরা সমস্ত উম্মতের মধ্যে শ্রেষ্ঠ হয়েছ দুটি কারণে। সুবহানাল্লাহ বলেন। কয়টি কারণ? দুটি। এক নম্বর, ইসলামকে পেয়ে মুসলমান হয়ে শ্রেষ্ঠ হয়েছ। আর দ্বিতীয় নম্বর, রহমাতাল্লিল আলামিন নবীর উম্মত হওয়ার কারণে আমরা দামি হয়েছি। বলেন সুবহানাল্লাহ। সেই নবীর আখলাক ছিল নামাজ পড়া, সেই নবীর আখলাক ছিল মাহে রমাদানের রোজা রাখা, নবীর আখলাক ছিল সম্পদশালী ব্যক্তির উপর হজ করা। রসুলুল্লাহর আদর্শ ছিল মালে নেশাবের অধিকারী ব্যক্তিরা যাকাত প্রদান করবে। রসুলুল্লাহর আদর্শ ছিল স্ত্রীদের সাথে শালীন আচরণ। রসুলুল্লাহর আদর্শ ছিল মা বাবার খেদমত। কথা বলেন ঠিক কিনা? নবীজির আদর্শ ছিল মুরব্বীদেরকে সম্মান আর ছোটদেরকে স্নেহ।
রসুলুল্লাহর আদর্শ ছিল প্রতিবেশীর হক রক্ষা করা। নবীজির আদর্শ ছিল আত্মীয়তার বন্ধনকে দৃঢ় রাখা, এই আত্মীয়তার বন্ধনকে অটুট রাখা। এই আদর্শগুলো যদি আমরা ধরে রাখতে পারি, পালন করতে পারি, যেমনিভাবে ঘোষণা হলো আমরা শ্রেষ্ঠ উম্মত, প্রকৃতপক্ষে এই আমলগুলো করার মাধ্যমে আমরা প্রমাণ করতে সক্ষম হব আমরা কি সর্বশ্রেষ্ঠ উম্মত। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর হুকুমাত মতে, নবীজির আদর্শ মতে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন পরিচালনা করার তৌফিক দান করুক, বলুন আমিন। এই অল্প সময় আলোচনার কোনো প্রস্তুতি ছিল না, জাস্ট নানা ভাইদের রিকোয়েস্টে আমার এখানে আসা। আর দ্বিতীয় নম্বর উদ্দেশ্য ছিল এই প্রথম আপনাদের সামনে মাইক ধরার, একটু সুযোগ পেলে আপনাদের দোয়া নেব। মূলত এখানে বসার উদ্দেশ্য এটাই, আপনাদের কাছে একটু দোয়া চাওয়া। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমার আব্বু নাই, আম্মা আছে, অনেকেই জানেন। আম্মাকে যেন আল্লাহ তাআলা সুস্থতার হায়াত দান করেন, সকলে খাস করে দোয়া করবেন। আমরা তিনটি ভাইয়ের দুটি ভাই আলেম, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই দিনের মাঠে আমাদেরকে যেন কবুল করেন। পাশে ডান বামে পাশে আমাদের নানা ভাইয়েরা আছে, প্রধান অতিথি সাহেবও আছে, সকলের কাছে দোয়া আরজ করে আমি এখানেই আমার আলোচনা ইতি টানলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলোচনা সুন্দর ছিল। আসলে এটা দুষ্টা আমরা না, এটা সত্য যেটা আর কি, দুষ্টা আমরা না। প্রথম নাইম সাহেবের দাওয়াত দেওয়ার পরেই বারিক ভাই বলছে জামাতার কথা, কিন্তু আহাদ ভাই পাত্তা দিল না। শেষ পর্যন্ত আজকে আবার সন্ধ্যার সময় যাওয়া হয়েছে, তা হইলেও কিন্তু হয় নাই। কিন্তু এখন আসছে, এখন আমাদের সময়টা নাই আমাদের হাতে, কারণ প্রায় 12টা বাজে, সময়টা আমাদের হাতে নাই। কারণ আমরা ওনার যে আলোচনা করতেছিল আসলে তো আমাদের আলোচনা ভালোই লাগতেছিল, ঠিক না? কিন্তু আমাদের কাছে সময়টা নাই। এটা আহাদ ভাই সময়টা দিছে না আমরা, এটা আমাদের ব্যর্থতা না, এটা আহাদ ভাইয়ের ব্যর্থতা না, না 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 না, এটা তোমার ব্যর্থতা, এটা ব্যর্থতা তোমার।
ভিতরে বক্সটা বাড়াই দিবা, হালকাই করে দিবা। হ্যাঁ, আর একটু দূর,
এখন আমাদের আজকের প্রধান অতিথি যিনি, উনি আমাদের সামনে হাজির, হযরত মাওলানা কারি নাইমুদ্দিন আজিজি। উনি সুললিত কণ্ঠে আমাদেরকে আলোচনা শোনানোর জন্য বিনীতভাবে আহ্বান করছি।
পিছনে দিলে বেশি দূর হয়ে যাবে।
আমার চেয়ারটা ভাঙ্গিস না রে ভাই।
ও আর এই আগামীকাল এই পড়ল হইল সোমবার, পরের দিন হইল মঙ্গলবার, মানে একটা দিন পাওয়া আছে।
তুমি টাকা যাবে না, তোলো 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 তোলো, একটু
পরের দিনেই ব্যাপারী বাড়িতে সুন্নি সম্মেলন, এখানে আসবে আমাদের পীরজাদা পানিশ্বর দরবার শরীফের পীরজাদা মুফতি ওলিউল্লাহ ফারুকী সাহেব।
আরেকটু
ওলিউল্লাহ ফারুকী সাহেব আসবেন। আপনাদের সকলকে দাওয়াত দেওয়া হইল এবং মোজাম্মেল হক সুন্নি আল কাদরি সাহেব থাকবে এবং স্থানীয় আরো আলেম ওলামারা থাকবেন।
বক্স গরম করে।
আপনাদের সকলকে দাওয়াত দেওয়া হলো আগামী মঙ্গলবার দিন ব্যাপারী বাড়িতে সুন্নি সম্মেলন, ওলিউল্লাহ ফারুকী সাহেব আসবেন। আপনাদের সকলকে দাওয়াত দেওয়া হলো। আসসালামু আলাইকুম। এই বারিক ভাই কই? হ্যাঁ, এই বারিক ভাই তুমি এদিকে আসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এর সাথে তিনজন মেহমান আছে খেলা খাওয়া
আপনারা কেমন আছেন বাবা?
আপনি খাইছেন?
কারা কারা ভালো আছে দুই হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, জোরে বলেন আমিন। যারা আছেন মেহেরবানি করে, রাস্তাঘাটে যারা আছেন মেহেরবানি করে বসে যাবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের উপস্থিতি দেখে আমার খুব ভালো লাগছে। মাহফিল পরিমাণে সুন্দর মানুষ, প্যান্ডেল ভরপুর মানুষ, অনেকে আশেপাশে আছেন। সকলকে আমি নাইমুদ্দিন আজিজি দৃষ্টি আকর্ষণ করছি, আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে জান্নাতের বাগানে চলে আসেন। এটা একটু ঘুরাই দাও আমার দিকে। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালাম।